এই ভিডিও না দেখলে বিশ্বাস করতে পারতেন না যে ফানি ভিডিও কীরকম হয়। অনেক তো ভিডিও দেখছেন, দয়া করে ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখেন যে অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তাই আপনাদের সামনে এই ভিডিওটা তুলে ধরলাম। এরা দুই বন্ধু তেল পাম্পে এসে তেল ভরতেছে। তিন হাজার টাকা তেল নিবে, তাই আগেই সুটকেজের ভিতরে ফোম ভিজিয়ে নিছে। এখন তেল পাম্পে যে লোকটা কাজ করতেছে কয় তিন হাজার টাকা বিল হয়েছে, বিল গিলি দেন। তো তিন হাজার টাকা দিছে। তো বন্ধু বলতেছে যে আগে চেক কইরা দেখ যে টাঙ্কিতে তেল আছে কিনা। তো চেক করার পরে দেখতেছে যে টাঙ্কিতে তেল নাই, কিন্তু মিটারে ঠিকই তিন হাজার টাকা তেল শো করতেছে। বন্ধু বলতেছে দেখছস কিভাবে ঠক দিতেছে। এই কারণে তেল মানে টাকা না দিয়ে তারা এখান থেকে চলে যাচ্ছে যে আমার টাঙ্কিতে তো টাঙ্কি ফুল হয় না, আমি টাকা দেবো কি জন্য। কিন্তু সুকে যে ঠিকই তেল নিয়ে যাচ্ছে। আরে কি বুদ্ধি রে ভাই। নাম এবার টাকা না দিয়া আমার তেল পাম্প থেকে যাইতেই পারবি না। তেল কই লইছস ওইটা দেখা। বলতেছে তেল কোথায় নিছস দেখা। বলতেছে তেল কই নিমু আমরা। এখন এদের মধ্যে মানে কথাবার্তা চলতেছে। মেশিন তো আর ভুল হয় না, তেল কোথাও না কোথাও তোমরা নিছো, তেলটা দেখাও। মানে খুঁজতেছে যে মোটরসাইকেলের কোথাও তেল আছে কিনা। এখন জিজ্ঞেস করতেছে সুকেজে কি আছে। মানে এই জন্য তার কাছে বলতেছে যে তিন হাজার টাকার তেল তারা নিছে, মিটারে শু করতেছে। আর উনি বলতেছে, মোটরসাইকেল আরোহী বলতেছে যে আমার টাঙ্কিতে তেল দিতে বলছি, টাঙ্কিতে তেল নাই। সে বলতেছে যে তেল।